জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, সফল হলো, সফল হলো। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো, সফল হলো, সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
কি কারণটা কি?
কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যেহেতু আমরা বিগত দিন থেকে বিজেপি দল করে আসলাম, সেই বিজেপি দল দেখিয়ে দেখলাম যে নীতি আদর্শটা, যেটা ভাবছিলাম যে নীতি আদর্শটা ভালো ছিল, সেটা এখন দেখলাম যে নীতি আদর্শটা ভালো নয়। তার জন্য আমরা বিজেপি দল ছেড়ে আজকে তৃণমূল দলে সমর্থন করলাম। কারণ সাধারণ মানুষের মুখের দিকে তাকিয়ে সাধারণ মানুষের যাতে ভেস্তে দেওয়া না যায়, সেই স্বার্থেই আজকে আমি তৃণমূলে যোগদান দিলাম।
কতজন পঞ্চায়েত সদস্য আছে?
এখানে তিনজন পঞ্চায়েত সদস্য আছে এবং ধরে নাও গতকালকেও একজন হয়েছে। আজকে এখানে ধরে নাও তিনজন পঞ্চায়েত সদস্য এবং একাধিক সাধারণ কর্মী আছে, সাধারণ মানুষ আছে এখানে। আমাদের বুথ কমিটির থেকে ধরে নাও, বুথ সভাপতির থেকে ধরে নাও, সবাই এখানে আছে।
কোন পঞ্চায়েত? কোন কোন গ্রাম পঞ্চায়েত আপনাদের?
হ্যাঁ, আমি হচ্ছে কিশামত দশগ্রামের মানে টিয়া দেওয়ার সাতের একশো আটচল্লিশ নাম বুথের।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম ননী দাস। এখানে।
চলছে দিনহাটা বিধানসভার পুরো জেলা জুড়েই চলছে, বিষয়টাকে কিভাবে দেখছেন?
লোকে বুঝতে পেরেছে, ওই তো ওর কথাতেই পরিষ্কার যে সাধারণ মানুষের চাহিদা কি, সাধারণ মানুষ কি চায়। একজন জনপ্রতিনিধি তার মানুষের, এলাকার মানুষের যে চাহিদা সেটাকে তো পূরণ করার দিকে লক্ষ্য রাখতে হবে। এবং বুঝতে পেরেছে যে মানুষ এখন আর বিজেপিকে পছন্দ করছে না, এখন তৃণমূল কংগ্রেসের দিকে মানুষ আরো বেশি করে এগিয়ে আসছে। সেই দিকে লক্ষ্য রেখে ওরাও ওদের কর্মী সমর্থক সবাইকে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরাও ওদেরকে নিয়ে আগামী দিনে, আমরা প্রথম থেকে একটা কথা বলছি যে আমরা খোঁজ নেব, আমরা তাদের অতীতের কাজকর্মের দিকে লক্ষ্য রাখবো, দেখে যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে তাদেরকে আমরা অবশ্যই দলে নেব। কিন্তু খুব বড় বড় নেতা, তাদের ক্ষেত্রে আমাদের কিছু তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আছে এবং তারা নানা রকম ভাবে তৃণমূলের কর্মী সাধারণ মানুষের উপর জুলুম চালিয়েছে, অত্যাচার চালিয়েছে, তাদেরকে আমরা দলে নিচ্ছি না, নেব না। এবং এই মানুষগুলোকে আমাদের সাথে রেখে, সেটা তো সাধারণ মানুষ, জনগণের ভোটে জয়ী হয়েছে, এতে তো বলা যাবে না যে এই যে তিনজন যারা আজকে বিয়ে করলো যে এরা পঞ্চায়েত নির্বাচনে গাজোয়ারি করে ভোটে জয়ী হয়েছে, এটা বলার ক্ষমতা আমাদের নেই। এরা জনগণের আশীর্বাদ নিয়েই, শুভেচ্ছা নিয়ে জয়ী হয়েছিল। স্বাভাবিকভাবেই এদের পেছনে জনগণের আশীর্বাদ আছে, শুভেচ্ছা আছে। তাই আমরাও এদেরকে সাথে নিয়ে আগামী দিনে একসাথে সেই মানুষগুলো যারা ওদের সমর্থক ছিল তাদেরকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব।